আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের স্কোয়াড কেমন হবে, কে কে থাকবে সেই স্কোয়াডে এবং কবে দল ঘোষণা হবে? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল 2026 বিশ্বকাপে এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে তারা। 12 ম্যাচে 5টিতে জয়, 3টি ম্যাচ ড্র আর 4 ম্যাচে হার। বর্তমানে ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে 5 নম্বরে আছে, দরিভালের অধীনে 5 নম্বরে আছে। আসলে দলে প্লেয়ার ঠিক থাকলেও কোচের অভাব অনেকটাই। পরবর্তী ম্যাচে ব্রাজিল চাইবে ঘুরে দাঁড়াতে। বর্তমানে ব্রাজিলের কোনো ম্যাচই নেই। 2025 সালের মার্চ মাসে ব্রাজিল খেলবে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে। ব্রাজিল নর্মাল দলের বিপক্ষে ড্র করে হারে, সেখানে পারবে কি পরবর্তী দুই ম্যাচ জিততে? চলেন তার আগে দেখে আসি পরবর্তী ম্যাচগুলিতে কারা কারা থাকছে স্কোয়াডে। Goalkeeper Alisson Becker, Ederson, Bento. আমি চাইব বেন্টোকে বাদ দিয়ে কাওয়া সান্তোসকে যুক্ত করা হোক, সে পেনাল্টি সেভে অনেকটাই দক্ষ। ডিফেন্স লাইনে থাকবেন Gabriel Magalhaes, Marquinhos, Eder Militao, Danilo. এদের ব্যাকআপ হিসেবে ভেন্ডারসন, আবেইনার, গুলহামে অ্যারেনা। মিডফিল্ডে দেখা যেতে পারে ক্যাসমিরোকে, কারণ দরিভাল বুঝেছে ক্যাসমিরোকে দরকার ব্রাজিল দলে। তার সাথে ব্রুনো গুইমারেস এবং গার্সন। এদের ব্যাকআপ হিসেবে আছে আন্দ্রে, জুইলিংটন ও আন্দ্রেস পেরেইরা। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে neymer jr, তার ব্যাকআপ হিসেবে থাকবে Lucas Paqueta. Left winger Vinicius Junior, তার ব্যাকআপ হিসেবে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। রাইট উইং হিসেবে থাকবেন রাফিনহা, তার ব্যাকআপ হিসেবে সাবিনহো। নাম্বার 9 হিসেবে থাকবে রদ্রিগো, তার ব্যাকআপ হিসেবে থাকবে ইগোর জেসুস। নাম্বার 9 পজিশনে জোয়াও পেদ্রোকে রাখলে ভালো হতো। আমি জানি আপনারা বলবেন পেদ্রো থেকে ইগোর জেসুস ভালো। আসলে ভাই তাদেরকে কি বলবো, দরিভাল ভালো প্লেয়ারদের কখনোই সুযোগ দেয় না। যাই হোক, এমন স্কোয়াড হতে যাচ্ছে পরবর্তী দুই ম্যাচগুলিতে। এই দুই ম্যাচ অনুষ্ঠিত হবে ব্রাজিল বনাম কলম্বিয়া 2025 সালে মার্চ মাসে 20শে মার্চ। ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ হবে আর্জেন্টিনার বিপক্ষে 25শে মার্চ। কি মনে হয় এই দুই ম্যাচে কারা জয় পেতে পারে, জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রিফাত ভাই কমেন্ট করেছে, সিবিএফ এর ভোট কখন অনুষ্ঠিত? ভাই 2026 সালের দিকে। হাসমত ভাই কমেন্ট করেছে, কোচটিতে বারবার একই ভুল করে বিশ্বকাপে, আমার মনে হয় তার চাইতে ভালো মানের কোচ নিয়োগ দেওয়া উচিত। হ্যাঁ ভাই, সঠিক বলেছেন আপনি। আমি চাইছিলাম জিদান যদি কোচ হতো তাহলে সব থেকে ভালো হতো। শিফাত ভাই কমেন্ট করেছে, থিয়াগো সিলভা কি অবসর নিয়েছে? না ভাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।